কিছুদিন আগে যখন জাতীয় সঙ্গীত নিয়ে একটা আলাপ উঠলো যে জাতীয় সংগীত এটা কি বাংলাদেশের জন্য লেখা হয়েছিল নাকি অবিভক্ত বাংলার জন্য তৈরি করা হয়েছিল অবিভক্ত বাংলার জন্য যদি লেখা হয়ে থাকে আমার সোনার বাংলা বলতে যদি গোটা পশ্চিম বাংলা আর এই বাংলা দুইটাকে বোঝানো হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে সেটা কিভাবে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হয় এই দেশের জন্য তো এটা লেখা হয়নি এটা তো লেখা হয়েছে ভারতের একটা অংশ আর এ দেশের একটা অংশের জন্য রবীন্দ্রনাথ যখন লিখেছেন তখন তো দেশের জন্ম হয়নি তাহলে এটা কিভাবে দেশের জাতিসংগীত হইতে পারে ভারতীয়রা তাদের ধর্ম মতে পূজনীয় যে তাকে মা বলে সম্বন্ধে বিশ্বাস করি না তাহলে এই জাতিসংগীত কিভাবে আমাদের পারে এটা আলাপ উঠছে না যে হ্যাঁ তাহলে বাদ দিয়ে ফেলতে হবে দিয়ে ফেলছে বা কিছু এই আলাপ উঠার পর আপনারা দেখছেন বাম পাড়ায় আগুন ধরেছে তারা এটা নিয়ে এমন ভাবে আওয়াজ তুলেছে মনে হচ্ছে দেশ শেষ হয়ে গেল কিন্তু এখন দেশের স্বাধীনতাই যখন হুমকির মুখে সার্বভৌমত্ব যখন হুমকির মুখে দেশের বিরুদ্ধে সকাল বিকাল যখন মিথ্যাচার চলছে তখন তাদের সবার মুখে কুলুপ এই মানুষগুলোর শয়তানি যুগ যুগ ধরে আলেমুল আপনাদেরকে বলে আসছে আপনারা হয়তো কেউ বিশ্বাস করেছেন কেউ করেন নাই এখন সময় এসেছে প্রকৃত শয়তান দেখার শয়তান দেখার খাহেস যদি থাকে কারোর এদের চেহারার দিকে সকাল বিকাল তাকালেই শয়তান দেখার খাহেস পুরা হয়ে যাবে যে মানুষরূপী শয়তান কিভাবে হয় মানুষ কতটা ভন্ড হয় কতটা ইতর শ্রেণীর হয় কতটা মানুষ বিচারি হয় মুনাফিক হয় এটা এদেরকে না দেখলে বোঝার কোনো উপায় থাকবে না তারা দেশের প্রেম আর দেশের মায়া এমন ভাবে জিগির করবে আজ বহু বছর ধরে আমাদেরকে আসামের দাঁড় করা রাখছে আমারা দেশের কোনো সুবিধাই ভোগ করে নাই না সরকারি কোয়ার্টার পাইছে না সরকারি টাকা পয়সা লুট করার করছে। না অন্য কোনো কিছু কিন্তু দেখবেন দুর্দিনে সবার আগে যান দিয়া জীবন দিয়া আমারা সবার আগে চলে যাচ্ছে ভাই আমার এই তথাকথিত সুশীল শয়তানগুলোকে এবং তাদের শয়তানি গুলোকে চিহ্নিত করার সময় আমাদের আসছে মসজিদের মেম্বরগুলো থেকে এখন এই আওয়াজ উঠছে